প্রিয় স্টুডেন্ট, বাংলার স্কুলে তোমাদের সকলকে জানাই welcome. তোমাদের সঙ্গে আমি আকাশ স্যার। চলো আজকে আমরা দেখে নেব ক্লাস 11-এর সেমেস্টার 1 বিষয় বাংলা প্রথম কবিতা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। তো আজকে আমরা যেটা আলোচনা করব ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কবিতার কবি পরিচিত এবং প্রেক্ষাপট রচনার অংশ নিয়ে। তো আমরা দেখে নিই ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কবিতার কবির নাম মাইকেল মধুসূদন দত্ত। মাইকেল মধুসূদন দত্ত জন্মগ্রহণ করেন 1824 খ্রিস্টাব্দের এবং তিনার জন্মস্থান বাংলাদেশের যশোর জেলার সাগরদাঁড়ি গ্রামে। মাইকেল মধুসূদন দত্তের প্রকৃত নাম ছিল মধুসূদন দত্ত। এবার তোমাদের মনে হতে পারে যে তার নামের আগে মাইকেল, কিন্তু মধুসূদন দত্ত। আসলে মাইকেল মধুসূদন দত্ত যখন হিন্দু ধর্ম ত্যাগ করে খ্রিস্ট ধর্মে দীক্ষিত হয়েছিলেন তখন তিনি মাইকেল উপাধিটা পেয়েছিল। মাইকেল মধুসূদন দত্তের ছদ্মনাম আমরা দেখব তিনটি: Timothy Penn Poem, a native, mister Holt. এরপর জানব মাইকেল মধুসূদন দত্তের পিতার নাম। পিতা ছিলেন রাজনারায়ণ বসু, যিনি পেশা ছিলেন একজন উকিল। মাতা ছিলেন জাহ্নবী দেবী। এবং মাইকেল মধুসূদন দত্তের দুজন স্ত্রী ছিল। প্রথম স্ত্রীর নাম বা প্রথম পক্ষের স্ত্রীর নাম রেবেকা ম্যাকটাভিস এবং দ্বিতীয় পক্ষের স্ত্রী ছিলেন এমিলিয়া হেনরিয়েটা। এই এমিলিয়া হেনরিয়েটাকে তার আদর্শ পত্নী বা স্ত্রী বলা হয়। মাইকেল মধুসূদন দত্তের মৃত্যুসাল দেখে নেব এবার। মাইকেল মধুসূদন দত্ত 1873 খ্রিস্টাব্দের 29শে জুলাই মাত্র 49 বছর বয়সে মারা যান। মাইকেল মধুসূদন দত্ত যেসব প্রতিভাসমূহ বা ব্যক্তিত্বের অধিকারী ছিল সেগুলির মধ্যে দেখো, প্রথম তিনি ঊনবিংশ শতাব্দীর শ্রেষ্ঠ কবি, নাট্যকার, প্রহসন লেখক ছিলেন। এরপর মাইকেল মধুসূদন ছিল বাংলা সাহিত্যের পথিকৃৎ। এরপরে আবার দেখো বাংলা নবজাগরণের শ্রেষ্ঠ পুরোধা। নবজাগরণ কথা মনে পড়তে গেলে আমরা হেনরি ভিভিয়ান লিউ ডিরোজিওর কথা মনে পড়ে যায়, কারণ তার নববঙ্গ আন্দোলন সে সময়ে খুব প্রভাব ফেলেছিল। এরপর মাইকেল মধুসূদন দত্তের দেখো এক উল্লেখযোগ্য কৃতিত্ব, পত্রকাব্যের স্রষ্টা ছিলেন তিনি। তার বিখ্যাত পত্রকাব্য ছিল বীরাঙ্গনা। এরপর মাইকেল মধুসূদন দত্ত সনেট বা চতুর্দশপদী কবিতাবলীর জনক ছিল। আলোচ্য আমাদের যে কবিতাটা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, সেটা কিন্তু আমাদের এই সনেট বা চতুর্দশপদী কবিতাবলীর মধ্যে পড়ছে। এরপর এই মাইকেল মধুসূদন দত্ত অমিত্রাক্ষর ছন্দের প্রবর্তক বা জন্মদাতা ছিলেন। যদি প্রশ্ন আসে যে অমিত্রাক্ষর ছন্দের প্রবর্তককে, তখন আমরা অবভিয়াসলি মাইকেল মধুসূদন দত্তের নাম লিখে দেব। এরপর মাইকেল মধুসূদন দত্ত বাংলা ট্র্যাজেডি নাটকের সার্থক প্রণেতা ছিলেন। তার বিখ্যাত গ্রন্থ কৃষ্ণকুমারী, যেটা আমরা সবাই জানি। আমাদের এই পর্যন্ত কবি পরিচিত অংশ শেষ হলো। এরপরের অংশ আমরা প্রেক্ষাপট রচনার অংশ নিয়ে হাজির হব। তো কবিতা রচনার প্রেক্ষাপট বলতে গেলে আমরা মাইকেল মধুসূদন দত্তের কিছু জীবন কাহিনী বা কিছু তার কথা বলতে পারি। কবি মধুসূদন দত্ত ছিলেন উচ্চাকাঙ্ক্ষী। তিনি নিজের দেশ ত্যাগ করে, অর্থাৎ স্বভূমি ত্যাগ করে খ্যাতি ও যশের লোভে ইংল্যান্ডে উপস্থিত হন। কিন্তু সেখানকার আবহাওয়া ও বর্ণবিদ্বেষের কারণে সেখানে বেশি দিন থাকতে পারেনি। পরে তিনি ফ্রান্সের ভার্সেসন শহরে গিয়ে উপস্থিত হন। সেখানে বেশ কিছুদিন থাকার পর সেখানেও চরম অর্থ সংকটের মধ্যে পড়ে। এরপর অর্থ সংকটের পড়ার পর তিনি বিদ্যাসাগর বা দানবীর বিদ্যাসাগরকে চিঠি লেখেন। কেন চিঠি লেখেন? কিছু অর্থ সাহায্যের জন্য। বিদ্যাসাগর মহাশয় জানো, দীনের বন্ধু, করুণার সিন্ধু। তাই সে কী করলো? মাইকেল মধুসূদনকে সে অর্থ পাঠিয়ে দিল। এই অর্থ পেয়ে মাইকেল মধুসূদন দত্ত কী হলো? কিছুটা হলেও ঋণমুক্ত হন। এই যে ঘটনা, এগুলো আমরা বিভিন্ন চিঠিপত্রে জানতে পারি। আর আমাদের যে পাঠ্য সনেট, যার নাম আমরা জানি ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, এই পাঠ্যাংশে বা সনেটে আমরা বিদ্যাসাগরের দাতা বা দানবীর সত্তার পরিচয় পাই। এই সনেট বা কবিতার মধ্যে বিদ্যাসাগরের কি গান, বিদ্যাসাগরের প্রতিভার বা মানবিক গুণের অগাধ ভক্তি প্রকাশ পেয়েছে। আর কি পেয়েছে? এতে মাইকেল মধুসূদন দত্তের শ্রদ্ধা নিবেদন প্রকাশিত হয়েছে। আর ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর যে অপার মহিমার অধিকারী ছিলেন বা বহুগুণের অধিকারী ছিলেন সেটাও প্রকাশ পেয়েছে। এবার আমরা জেনে নেব আলোচ্য ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কবিতার উৎস গ্রন্থ নিয়ে। আমরা জানি যে আলোচ্য কবিতার উৎসগ্রন্থ চতুর্দশপদী কবিতাবলী, যার প্রকাশসাল কত? 1866 খ্রিস্টাব্দে। এই চতুর্দশপদী কবিতাবলীতে মোট কবিতা রয়েছে 102টি। তার মধ্যে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর আমাদের যে পাঠ্য কবিতা, তিনি কত সংখ্যক? 86। প্রশ্ন আসতে পারে সাপোজ যে আমাদের আলোচ্য ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কবিতাটি কত সংখ্যক কবিতা, তখন আমরা কি লিখব? 86 সংখ্যক। আর এটা একটি সনেট জাতীয়। এটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, কারণ সনেট আমরা জানি সনেট কাকে বলে, এ নিয়ে একটা পরবর্তীতে বড় ভিডিও করব। কিন্তু সনেট তোমরা জাস্ট মনে রাখবে 14 লাইনের পংক্তিযুক্ত কবিতাকে সনেট বলা হয়। আরেকটা যেটা আমাদের সবচেয়ে মনে রাখতে হবে এবং এমসিকিউ খুব ইম্পর্টেন্ট আসার মতো, এই কবিতাটা আমাদের অমিত্রাক্ষর ছন্দে রচিত। এই অমিত্রাক্ষর ছন্দের প্রবর্তক কে বলতো? মাইকেল মধুসূদন নিজেই। তো আজকে আমরা যেটা আলোচনা করলাম কি, এই কবিতার কবি পরিচিতি এবং কবিতা রচনার প্রেক্ষাপট। এর পরবর্তী ভিডিওতে আমরা কী নিয়ে আলোচনা করব? যে কবিতার লাইন ভিত্তিক ব্যাখ্যা। চলো দেখা হবে নেক্সট ক্লাসে। Thank you so much. Joy Hind.